সুতরাং নবী হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ওহী। সেই জন্য ইলেকশনের মধ্য দিয়ে নবী হয় না, নবী হন সিলেকশনের মাধ্যমে। সেই সিলেকশনটা কে করেন? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন নবী বানান। আর হঠাৎ করে রাস্তা থেকে ধরে কোনো ব্যক্তিকে তিনি নবী বানান না। নবী বানাবার জন্য আলমে আরওয়াহে আল্লাহ পাক টার্গেট করে রেখেছেন, এই এই লোকগুলিকে আমি নবুয়ত দেব। তাই তারা পৃথিবীতে আসার সাথে সাথে নবীরা জন্মলগ্ন থেকেই নবুয়তের চরিত্র দিয়েই তৈরি হন। সুবহানাল্লাহ। এই জন্য নবীরা মাসুম, নবীরা বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। নবী আল্লাহ বানান, আল্লাহ তৈরি করেন। কোরআন শরীফ বলছে, وَعَلَى اللَّهِ قَصْدُ السَّبِيلِ وَمِنْهَا جَائِرٌ وَلَوْ شَاءَ لَهَدَاكُمْ أَجْمَعِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ। আর আমি যদি ইচ্ছে করতাম তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলিকে হেদায়েত করে দিতাম, সমস্ত মানুষগুলিকে আমি হেদায়েত করে দিতাম যদি ইচ্ছে করতাম। কিন্তু আকসারুহুম লা ইউমিনুন, অধিকাংশ লোকেরাই ঈমান আনবে না। আল্লাহ পাক বলছেন, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে আছে অসংখ্য বাঁকা পথ। এখন দুইটি পথ তৈরি হয়েছে। একটা পথ একদম সোজা একটি রাস্তা, যে রাস্তা ডান দিক থেকে চলে গেছে, শুরু হয়েছে পৃথিবী থেকে, আর এই ডান দিকের রাস্তার লাস্ট ডেস্টিনেশন, এর শেষ গন্তব্য জান্নাতুল ফেরদাউস। আরেকটি রাস্তা বাঁ দিকে চলে গেছে, এই রাস্তাটা আঁকা বাঁকা, শুরু হয়েছে এই দুনিয়া থেকে, এর শেষ গন্তব্য হচ্ছে জাহান্নাম। ডান দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালাম, বাম দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছে শয়তান। বামপন্থীদের নেতা হচ্ছে শয়তান। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন সূরা ওয়াকিয়ার মধ্যে আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল। লক্ষ্য করুন, সূরা ওয়াকিয়া, আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল, ডানপন্থী আর বামপন্থী। ডানপন্থীদের নেতৃত্ব দিয়েছে নবীরা, বামপন্থীদের নেতৃত্ব দিয়েছে শয়তান, এবং এদেরকে এই পথে জাহান্নামে নিয়ে যাবে। ডানের রাস্তাটা বন্ধুর পথ, এ পথটির চড়াই উতরাই আছে, এ পথে চলতে গেলে কষ্ট আছে। এই কষ্টের পথ পরিক্রমা অতিক্রম করে নবীদের পথে যারা চলবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করে দিবেন।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন।
বিবেক দিয়ে চিন্তা করো, যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও, ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কাঁদতেছে, তার বাবা কিভাবে কাঁদতেছে, তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে, তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কাঁদতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাতা শোনো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.
মনে রাখো যুবক, সন্ত্রাসীরা শুনে রাখো, অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো, আল্লাহর কসম করে বলি, যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে, কোনো সন্দেহ নাই। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা। থামুন, বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন, ডায়েরিতে লিখে রাখো, যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো, তোমার বউ বিধবা হবেই, কোনো সন্দেহ নাই। তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া, ড্যাগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো, তোমার বুকটা ঝাঁঝরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো। অননুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও, মসজিদে ঢোকো, নামাজ পড়ো, চরিত্রবান হয়ে যাও। তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত, আমার বুক ভরা দরদ, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই, আছে কলিজা বড় দরদ। দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ। এ পথটা কোন দিকের পথ? জোরে বলেন, কোথার পথ? ওই নেতাদের পিছনে আর চলো না, তওবা করো। ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয়, যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয়, ওদের পেছনে আর চলবে না। ওয়াদা করো। যুবকরা কি পারবে ওয়াদা করতে? ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না, ওয়াদা করতে পারো? হাত উঁচু করে দেখাও যুবকেরা।
মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে তুর পাহাড়ে, আপনারা জানেন। ঈসা আলাইহিস সালামের মেরাজ হয়েছিল তাবরিয়া উপসাগরের পাড়ে, একটা খেজুর বাগান, এটাকে বলা হয় বায়সানের খেজুর বাগান। এখানে একটা পাথরের বেদির উপরে ঈসা আলাইহিস সালামের মেরাজ হয়েছিল। কোরআন যেটাকে বলেছে ওয়াইজ কালা ঈসা ইবনা মারিয়ামা লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ। ইউনূস আলাইহিস সালামের মেরাজ হয়েছিল মাছের পেটে, বাবা একম বাবা মিল্লাত। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হয়েছিল জ্বলন্ত অগ্নিকুণ্ডে। কি? আর আমাদের নবীর মেরাজ কোথায়? সব নবীর মেরাজ এই দুনিয়ার উপরে, দুনিয়ার বুকে। সকল নবীর মেরাজ এই দুনিয়ার বুকে, পার্থিব পরিবেশে। আর আমাদের নবীর মেরাজ কোথায়?
দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনা। নবীজির রফ রফ সেখানে গিয়ে ল্যান্ড করলো, থামলো, আরশের পাশে নামলো। ফেরেশতারা গার্ড অফ অনার দিল। He is our honourable royal guest, His Royal Highness, His Royal Excellency, we welcome him. আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ফেরেশতারা গার্ড অফ অনার দিল। এইবার আরশের মালিক নিজেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওহী পাঠাইছে, মুসা আমার ওলি মারা গেছে, কোথায় জঙ্গলে কি করব, জানাজা পড়াইতে হবে। তো বলছে একা জানাজা পড়ায় তো পড়ায় কি করে? বলছে বনি ইসরাইল নিয়ে চলো, কারণ নগদ না দিলে তো ওরা যাবে না। তো বলছে ঘোষণা করো ওলির জানাজা যে পড়বে গুনাহ মাফ। বলছে সত্য? বলে বিলকুল সত্য। ঘোষণা দিছেন, চলছেন জঙ্গলে, যে দেখে বদমাশ পোড়া মোড়া আছে, যাকে মুসা আলাইহিস সালাম ঘাড় ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছেন। বনি ইসরাইল জিজ্ঞেস করছে, বদমাশ আবার ওলি হইল কবে? জীবনে খেলা বহুত দেখাইছো, এটা কি শেষ খেলা? চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে, মনে নাই কি কি করছো? কি কি করছেন মনে নাই আপনার? পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে, এটা কি শেষ খেলা? আল্লাহ ওহি পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি, ফালাম্মা করুবাল মউত, যখন মউত সন্নিকটে আসছে, রা ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারা, সামনে দেখছে পিছে দেখছে, আম করিবাম ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, কাউকে পায় নাই। ফালাম্মা রা আল উফুক, উপর দিকে দেখে একটা চিৎকার দিছে, ইয়া মাল্লা তাদুররুহু যুনুব, আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরাত।